আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা তুলনা করব দুটি জনপ্রিয় বাইক Honda Hornet 2.0 এবং TVS Apache RTR 200 4V। কোনটা আপনার জন্য বেস্ট চয়েস হবে, চলুন দেখে নিই। ডিজাইন ও লুকস। Honda Hornet 2.0 এর ডিজাইন অনেকটা এগ্রেসিভ এবং প্রিমিয়াম লুক দেয়। এর ট্যাঙ্ক ও এলইডি হেডল্যাম্প সত্যি নজর কাড়া। অন্যদিকে TVS Apache 200 4V এর ডিজাইন স্পোর্টি এবং রেসিং ইন্সপায়ার। যারা একটু অ্যাগ্রেসিভ রাইড পছন্দ করেন তাদের জন্য apache বেশ আকর্ষণীয়। ডিজাইনের দিক থেকে এটা ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। আমার ক্ষেত্রে তো apache বেস্ট। এবার চলুন ইঞ্জিন পারফরমেন্স নিয়ে কথা বলি। Honda Hornet 2.0 আছে 184.4 সিসি একটি এয়ারকুল ইঞ্জিন, যেটি তৈরি করে প্রায় 17 বিএইচপি পাওয়ার এবং 16.1 newton metre torque. TVS Apache RTR 200 4V আছে 197.75 সিসি এর অয়েল কুল ইঞ্জিন, যেটি প্রায় 20.5 বিএইচপি এবং 17.25 নিউটন মিটার টর্ক দিতে পারে। পারফরমেন্সের দিক থেকে apache কিছুটা এগিয়ে। এবার কথা বলি রাইডিং ও কমফোর্ট ও হ্যান্ডেলিং নিয়ে। হর্নেট একটু বেশি কমফোর্টেবল এবং সফট সাসপেনশন দেয়, যা সিটি রাইডের জন্য পারফেক্ট। Apache 200 4V একটু স্টিফার সেট আপ দেয়, তবে হাই স্পিড হ্যান্ডেলিং ও কর্নারিং অনেক ভালো। কমফোর্ট চাইলে হর্নেট, পারফরমেন্স ও স্পোর্টি হ্যান্ডেলিং চাইলে apache. ফিচার ও টেকনোলজি। apache আছে slipper clutch, riding mode, gear position indicator সহ আরও অনেক স্মার্ট ফিচার। হর্নেটে তুলনামূলকভাবে কিছুটা মিনিমালিস্টিক। এলইডি লাইট ও ডিজাইন এবং ডিজিটাল কনসোলে থাকলেও অ্যাপাচির মতো অ্যাডভান্স নয়। ফিচারের দিক থেকে apache এগিয়ে। সর্বশেষ যেটা হচ্ছে দাম, যেটা আমাদের সকলেরই নজর থাকে, সেটা হচ্ছে দামের দিক থেকে দুই বাইকের দাম খুব কাছাকাছি। তবে apache সাধারণত একটু কম দামে বেশি ফিচার্স অফার করে। বাজেট কনসার্ন হলে apache ভালো অপশন হতে পারে। তো বন্ধুরা, এক কথায় যদি বলি, আপনি যদি চান একটি প্রিমিয়াম লুকিং, সফট এবং আরামদায়ক বাইক, তাহলে হর্নেট 2.0 হতে পারে আপনার জন্য। আর যদি চান পারফরমেন্স, ফিচার এবং স্পোর্টি রাইডিং অভিজ্ঞতা, তাহলে apache RTR 200 4V হবে বেস্ট চয়েস। আপনার পছন্দ কোনটা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যেন পরবর্তী বাইক রিভিউগুলো মিস না করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care, ride safe.
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age.